সিং অমর রহে উদযাপন।
হচ্ছে যে গুরু গোবিন্দ সিংজির চার ছেলে, তার মধ্যে দুই ছেলে জোরাওয়ার সিং এবং ফতে সিং। একজনের বয়স ছিল 7 বছর আর একজনের বয়স 9 বছর। তো গুরুদাস সাহেবে যখন ওরা কেল্লার মধ্যে আটকা পড়ে যায়, তখন আওরঙ্গজেবের শাসন ব্যবস্থা ছিল। তো ওখানে প্রায় মাস চারেক ওদের হয়ে গেছে, খাওয়া দাওয়া নাই। তখন আওরঙ্গজেবই প্রস্তাব পাঠালো যে তাদেরকে সেফ এসকেপ করে দেবে। তো ওরা সেই বিশ্বাস করে ওরা যখন রওনা দিল একটা সেফ নিরাপদ আশ্রয়ের জন্য, তখন ওখানে পার্শ্ববর্তী একটা সারসা নদী এখানে ছিল। তখন আওরঙ্গজেবের সেনারা ওদের উপর আক্রমণ করে। আক্রমণ করার পর যে গুরু গোবিন্দ সিংয়ের দুই ছেলে অজিত সিং এবং জুজার সিং সহ গুরু গোবিন্দ, ওরা নদীটা ক্রস করে। কিন্তু বাকি যে দুটো ছেলে, সেই জোরাওয়ার সিং আর ফতে সিং এবং তাদের দাদিমা শুদ্ধ, ওরা আটকা পড়ে যায়। তখন তারা একটা জঙ্গলে আশ্রয় নেয়। ওখান থেকে ওদেরই একটা পাচক তার বাড়িতে নিয়ে যায়, কিন্তু সে বেইমানি করে করে তাদেরকে এই ওজির খান বলে একজন ছিল ওখানকার সুবেদার, তার হাতে তুলে দেয় এবং ওরা ধরা পড়ে। ওদেরকে যখন বিচার সভায় নিয়ে যাওয়া হয়, তখন এই বাচ্চা দুটোকে বলা হয় যে এই যে 9 বছর আর 7 বছর, যে তোমরা মুসলিম ধর্ম গ্রহণ করো। তখন তারা এটা প্রতিবাদ করে যে তারা ধর্ম ছাড়বে না। তো যখন ওরা বারবার চেষ্টা করার পরে ওদেরকে
দেখুন, এটা 13 বছরের আর এটা 15 বছরের বাচ্চাকে নৃশংসভাবে শুধু একটাই যে ধর্মান্তকরণ, ধর্মের পরিবর্তন, শিখ ধর্মের পরিবর্তন করে তারা অন্য ধর্মে পরিবর্তন হোক, সেটাকে সামনে রেখে তারা এই ধর্মকে, নিজের ধর্মকে, স্বধর্মকে ঠিক রাখার জন্য যেভাবে তারা লড়াই করেছিল এবং আজকের দিনে
वाहिगुरु जी का खालसा, वाहिगुरु जी की फतेह। आप समूह साध संगत का बहुत बहुत धन्यवाद, अभिनंदन है गुरुद्वारा कमेटी की साइड से।
সেই বাচ্চা দুটোকে যেভাবে অজিত সিং আর জজর সিং 13 বছর এবং 15 বছরের বাচ্চাকে হত্যা করা হয়েছিল নৃশংসভাবে।
हमारे बीच में और भी बहुत बड़ी शख्सियतें आई हैं, तो उनका भी अभिनंदन है।
এটাই সারা দেশে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বলেছেন যে এই দিবসটাকে বীর বাল দিবস হিসাবে উদযাপন করা হচ্ছে।
तो कृपा करें आप संगत से हमारी बेनती है कि जहां जहां जगह मिल रही है वहां पे बैठ जाएं और थोड़ा बच्चों को कंट्रोल करें, आवाज ना करें,
তারই অঙ্গ হিসাবে আমরাও এসেছি গুরুদ্বারাতে তাদের জন্য প্রার্থনা করার জন্য এবং তাদের যে ত্যাগ, সেই ত্যাগটা মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা এখানে।
क्योंकि हम 10-15 मिनट में अरदास करेंगे, उसके बाद जो मेन प्रोग्राम है वो शुरू हो जाएगा।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।